নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে বেগুনি করেছি। কি দিয়ে বেগুনিটা করেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর বেগুনিগুলো খেতে কিন্তু খুবই মুচমুচে হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছে। আসুন তাহলে দেখুন কি দিয়ে বেগুনিগুলো করেছি। এইগুলো হচ্ছে পাট শাক, বাজার থেকে পাট শাক কিনে নিয়ে এসেছে, অনেক নিয়ে এসেছে ভাজা খাওয়ার জন্যে। আমি সেই পাট শাক থেকে পাট পাতাগুলোকে হচ্ছে বেছে নিয়েছি আর ডাঁটাগুলোকে ফেলে দিয়েছি। এবার ওই পাট শাকের পাতাগুলোকে হচ্ছে ধুয়ে নেবো। আর এই পাট শাকের পাতাগুলো দেখুন, বড় বড় পাতাগুলোকে আমি বেছে নিয়েছি। আর এবার এই পাট শাকেরই হচ্ছে বেগুনি করব। পাট শাকের বেগুনি খেতে কিন্তু দারুণ লাগে। এবার হচ্ছে শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে জল ঝেড়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বেসন নিচ্ছি। আপনারা যতগুলো বেগুনি করবেন সেই পরিমাণের হচ্ছে বেসন নেবেন। আমি পরিমাণ মতন বেসন নিলাম, স্বাদ মতন লবণ দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। বেগুনিগুলো একটু ঝাল হলে খেতে খুবই টেস্ট লাগবে, আর গোলমরিচ দিলে আরও টেস্টটা ভালো হবে। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে জল দিয়ে কিন্তু হচ্ছে বেসনটাকে গুললে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে গুলে নিলাম। আর হচ্ছে বেসনকে যত ফাটানো হবে বেগুনিগুলো ততই ফুলবে, খেতেও সুস্বাদু হবে। ভালো করে হচ্ছে আমি ফাটিয়ে নিয়েছি। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের পাট পাতার বেগুনি কেমন হয়েছে। আমি 3 পোলার মতন হচ্ছে সাদা তেল দিলাম ব্যাটারের মধ্যে, দিয়ে ভালো করে হচ্ছে ফাটিয়ে নিচ্ছি। তেল দিলে আরও ভালো হয়, বেগুনিগুলো খুব মোলায়েম হয়। আর হচ্ছে হাফ চামচ হচ্ছে বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার দেওয়ার জন্যে বেগুনিগুলো হচ্ছে ফুলবে। কালো জিরে দিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর হাফ চামচেরও কম, মানে সামান্য একটুখানি হচ্ছে বেকিং সোডা দিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো, তাহলে বেগুনিগুলো মুচমুচে হবে। ভালো করে ফাটিয়ে নিয়েছি, কড়াতে তেল দিলাম। এবার হচ্ছে পাট পাতাগুলো নিয়েছি। পাট পাতাগুলো একটা করে বেগুনি করব না, তিনটে পাট পাতাকে ভালো করে গুছিয়ে নিয়ে আর এই ব্যাটারের মধ্যে হচ্ছে ডুবিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। আর হচ্ছে ব্যাটারটা কতটাই ঘন বা পাতলা হয়েছে দেখে বুঝতেই পারছেন। বেশি বেসনটা হচ্ছে যদি নেওয়া হয় তাহলে ব্যাটারটা ঘন হয়ে যাবে, তাহলে বেগুনিগুলো খুব মোটা মোটা হবে। দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা পাতলা বা কতটা ঘন হয়েছে। পাতাগুলোকে নিয়ে বেসনের মধ্যে উল্টে পাল্টে নিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম।
মিডিয়াম আঁচেই ভাজছি, ফুল আঁচে ভাজবো না, তাহলে তাড়াতাড়ি হচ্ছে লাল হয়ে যাবে। আর একটা হচ্ছে দিলাম, দুটো করে হচ্ছে ভাজবো। একটু অপেক্ষা করলাম, করার পর এবার হচ্ছে উল্টে দিচ্ছি। আর কতটা ফুলছে দেখুন, কতটা ফুলেছে দেখুন,
পুরো বেলুনের মতন ফুলে উঠেছে।
বোঝাই যাচ্ছে না এটা পাট পাতার বেগুনি না বেগুনের বেগুনি। কত সুন্দর হয়েছে দেখুন, ভালোভাবেই হচ্ছে লাল হয়ে গেছে। এবার এইগুলোকে হচ্ছে তুলে নেবো। এই রকম করে সব হচ্ছে বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। কতগুলো বেগুনি হয়েছে দেখুন, আর কি সুন্দর দেখতে লাগছে। খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে আর মুচমুচে হয়েছে। গরম গরম ভাতের সাথে মুসুরির ডাল দিয়ে এই পাট পাতার বেগুনি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারাও একবার এই রকম করে পাট পাতার বেগুনি ভেজে খাবেন, আশা করি খুব ভালোই লাগবে। এখানে আমি সার্ভ করে দিচ্ছি। এটা টমেটো সস, চিলি সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।